ভাই কি ভাবিকে প্রাধান্য দিয়েছেন
অবশ্যই প্রাধান্য তো আল্লাহ সবার আগে, তারপরে হইতেছে গরুর সৌন্দর্য দেখা, তারপরে প্রাধান্য দিয়েছে। আর এখানে যে ব্যাপারী সাহেব আছে উনিও খুব ভালো মনের মানুষ, এই কারণে আমরা আসছি। এখানে 15 মিনিট হয়েছে।
মাত্র?
হ্যাঁ,
কিন্তু এখন বাজার অনুপাতে যদি ফেরত নিতে গেলে তো আমাদের উল্টো আরো লস খাইতে হবে, এই জন্য বাজার অনুপাতে ছাড়ে দিলাম।
শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, না শাহিওয়াল গরু তো 800 কেজি হলে মানে চাষ, হ্যাঁ হ্যাঁ, আরো তো বেশি হওয়ার কথা।
মিনিমাম 6 লাখ টাকা দাম হওয়া উচিত, কিন্তু এখন সেইভাবে আমাদের আর মানে মনে হচ্ছে না যে পাবো, বিক্রি করে দিলাম।
বাজার কেমন বুঝতেছেন?
বাজার কমই মনে হচ্ছে, বাজার খারাপ।
খারাপই। আচ্ছা ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গরু নিলেন, কত দিয়ে নিলেন?
4.10
4,10,000। দাম চেয়েছিল কত?
দাম চেয়েছিল 5.5।
5.5।
জি, হ্যাঁ, গাবতলিতে যাবে ভাই,
কোন এলাকায় যাবে? গাবতলী। আপনাদের বাড়ি গাবতলী।
গাবতলি। জি
সাথে মনে হয় কি ভাবিকে নিয়ে আসছেন?
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কে পছন্দ করলো, আপনি না ভাই?
আমার হাসব্যান্ড পছন্দ করেছে।
দুজনেই পছন্দ করেছে।
আপনার হাজবেন্ড? দুইজনেই। ভাই কি ভাবিকে প্রাধান্য দিয়েছেন
অবশ্যই প্রাধান্য তো আল্লাহ সবার আগে, তারপরে হইতেছে গরুর সৌন্দর্য দেখা, তারপরে প্রাধান্য দিয়েছে। আর এখানে যে ব্যাপারী সাহেব আছে উনিও খুব ভালো মনের মানুষ, এই কারণে আমরা আসছি। এখানে 15 মিনিট হয়েছে।
মাত্র?
হ্যাঁ, 15 মিনিট ইনশাল্লাহ আল্লাহ কবুল করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, গরুটা কে আগে দেখেছিল?
হাসব্যান্ড।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়া আগে দেখেছিল।
জি।
আচ্ছা, গরু কিনে খুশি?
জি।
প্রতি বছর হাটে আসা হয়?
আর না, সবসময় হয় না।
দ্বিতীয়বার।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার আসছেন।
২য় বার আসলাম।
আচ্ছা, গরুর দাম চেয়েছিল কত? আপনি জানেন না,
না, না, আমি জানি না।
5,
আপনি শুধু দেখেছেন।
জি, জি।
5.5।
আচ্ছা যাক, তো ভাই গরু কিনে খুশি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আমরা একটু ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি।
গরু সার নিছে।
আচ্ছা, তো ভাই আপনি বিক্রি করলেন, কোন এলাকা থেকে আসছেন?
জি জি, আমি ফরিদপুরের মধুখালী বাসা আমাদের, মধুখালী থানা।
মধুখালী। আচ্ছা আচ্ছা, আপনার এই গরুর নাম কি?
এটার নাম বাহাদুর।
বাহাদুর। এই গরুটা নিয়েছে?
ও শুধু নাম এমনি রাখা বাহাদুর না, ওর নাম ধরে ডাকলে উত্তর না, এরকম বাহাদুর।
আচ্ছা আচ্ছা, উঠা বসা করতো।
উঠা বসা করতো। আর হলো আমি যদি বাড়ি রাত 12টায়ও যাই, ও দরজা খুললেই বুঝতে পারতো যে আমি বাড়িতে গেছি।
আচ্ছা আচ্ছা, এত শখের গরুটাও বিক্রি করে দিতে হচ্ছে।
ডাক ডাক। জি জি,
আচ্ছা, কত টাকায় বিক্রি করলেন?
বিক্রি করলাম 4,15,000 টাকা।
4,15,000। খুশি আলহামদুলিল্লাহ।
আমি খুশি মানে ভাই এখন বাজার অনুপাতে বেচতে তো হবে, গরু আনছি হাটে, না বেচে তো পাই না। গরু আশা করছিলাম যে 6 লাখ টাকা, ও লাইভ ওয়েট হলো 800 KG, 800 KG live weight, আপনার মাংস হবে হলো 16 মণ, 15.5 থেকে 16 মণ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা খুশি। হুম হুম, 800 KG. আচ্ছা আচ্ছা, 800 কেজি কি আপনার মাপা?
হ্যাঁ, 800 কেজি মাপা। কিন্তু এখন বাজার অনুপাতে যদি ফেরত নিতে গেলে তো আমাদের উল্টো আরো লস খাইতে হবে, এই জন্য বাজার অনুপাতে ছাড়ে দিলাম।
শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, না শাহিওয়াল গরু তো 800 কেজি হলে মানে চাষ, হ্যাঁ হ্যাঁ, আরো তো বেশি হওয়ার কথা।
মিনিমাম 6 লাখ টাকা দাম হওয়া উচিত, কিন্তু এখন সেইভাবে আমাদের আর মানে মনে হচ্ছে না যে পাবো, বিক্রি করে দিলাম।
বাজার কেমন বুঝতেছেন?
বাজার কমই মনে হচ্ছে, বাজার খারাপ।
খারাপই। আচ্ছা আচ্ছা, না
ক্রেতা গরুর সংখ্যা বেশি, ক্রেতা কম, ক্রেতার সংখ্যা
ক্রেতা কম। আচ্ছা আচ্ছা, অন্য বছরের তুলনায় কি এবার খারাপ মনে হচ্ছে?
অন্য বছরের তুলনায় আমি তো ভাই সব সময় আসি না, তবে গতবার আরো খারাপ ছিল, তার চেয়ে একটু ভালো। তবে এভারেজ মানে গরু যারা মালিক এদের আশা পূরণ হচ্ছে না, বা এরা
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের যে খরচ সে অনুযায়ী আপনারা ন্যায্য মূল্য পাচ্ছেন না।
খরচ আসলে ওইভাবে ন্যায্য মূল্য যেটা আশা করছিলাম সেটা পাই নাই।
আচ্ছা, কেমন আশা ছিল আপনার?
আমার আশা ছিল 5 লাখ টাকা সর্বনিম্ন,
5 লাখ সর্বনিম্ন, এখন 4 লাখ,
4,15,000।
4,15,000। মাশাআল্লাহ, গরুর চুট টুট সব দিক দিয়ে দেখার মতো।
গরুর সৌন্দর্যের কোনো ঘাটতি নাই, একদম মাঠের মধ্যে আমার মনে হয় যে এর চেয়ে বড় গরু থাকতে পারে, কিন্তু সৌন্দর্যের দিকে মানে আর একটা আছে।
আচ্ছা আচ্ছা, আর কয়টা আছে আপনার? আরেকটা আছে। আচ্ছা যাক, ওইটা বিক্রি করে আলহামদুলিল্লাহ চলে যাবেন।
হ্যাঁ, দোয়া করেন ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।